হ্যালো এভরিওয়ান, আমরা যারা মোবাইল ফোন ব্যবহার করি আমাদের প্রত্যেকের ফোনে এই মেসেজ বক্স রয়েছে। এখানে বিভিন্ন ধরনের SMS আসতে আসতে SMS box ফুল হয়ে গেলে আমরা অনেকেই ডিলিট করে দেই। বন্ধুরা, যাদের বিকাশ অ্যাপ আছে, এছাড়াও যারা স্টুডেন্ট, তাদের অনেক প্রয়োজনীয় SMS থাকে যেগুলো ভুলবশত কারণে ডিলিট করে ফেলি। বিভিন্ন সময় এই SMS কিন্তু ফিরে আনার প্রয়োজন হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই SMSগুলো আবার ফিরে আনতে পারবেন। ডিলিট করা SMS আপনার যদি 2 বছর বা 5 বছর আগেরও ডিলিট করে থাকেন তবু কিন্তু ফিরে আসবে। চলুন কিভাবে ফিরে আনবেন দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই SMSগুলো ফিরে আনার জন্য আপনাদেরকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন। এটার জন্য প্রথমে আপনারা গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। ওপেন করার পর সার্চ বার অপশনে যে লিখবেন SMS backup. SMS backup লেখার সাথে সাথে এখানে দেখতে পাবেন SMS backup restore. আপনারা এটা লোগোটা দেখে নিন। মাত্র 15 MB একটি অ্যাপ, অনেক ছোট্ট অ্যাপ। এই অ্যাপটি আপনারা ইনস্টল দিবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এরকম অপশন আসবে, এখান থেকে গেট স্টার্টে ক্লিক করবেন। এরপর অ্যালাউ দিয়ে দিবেন, আবার অ্যালাউ দিয়ে দিবেন, আবারও অ্যালাউ দিয়ে দিবেন। যতগুলো অ্যালাউ চাবে আপনারা সবগুলো অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, SMS এবং কল। বন্ধুরা দেখেন, আমার এখানে 3561টি SMS delete হয়ে গেছে। অর্থাৎ আমার এই সিম থেকে, আমার এই ফোন থেকে যতগুলো SMS delete করছি সবগুলো SMS এখানে শো করছে। এবং এখান থেকে কল দেখতে পাচ্ছেন 2074টি। আপনি চাইলে কিন্তু SMS এবং কল দুটাই ফিরে আনতে পারবেন। অসাধারণ একটি অ্যাপ। তো এরপর আপনারা এখান থেকে কি করবেন, সেট আপ এ ব্যাকআপ এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, কল লগ এবং SMS। আমি শুধু SMS দেখব, এজন্য আমি এই কল লগটা বন্ধ করে দিলাম। আর আপনারা যদি কল লগ এবং SMS দুটাই দেখতে চান তাহলে কিন্তু এটা অন করে দিবেন, অর্থাৎ দুটাই অন রেখে আপনারা কাজ করবেন। তো আমি যেহেতু একটা শুধু SMS দেখব এজন্য আমি এটা অফ করে রাখলাম। অফ করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কিন্তু দুইটি অপশন দেখতে পাচ্ছেন, অল মেসেজ এবং সিলেক্ট কনভারসেশন অনলি। এখানে ক্লিক করলে কিন্তু আপনি জাস্ট একটা একটা করে সিলেক্ট করতে হবে। আর এখানে অল, আমি যেহেতু সবগুলো SMS দেখবো এজন্য অল মেসেজে দিলাম। তো এরপর এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনারা চারটি অপশন দেখতে পাচ্ছেন। এই SMSগুলো আপনি কিভাবে আনবেন, গুগল ড্রাইভের মাধ্যমে আনতে পারবেন, ড্রপ বক্সে আনতে পারবেন, ওয়ান ড্রাইভে আনতে পারবেন, your phone. তো আমি যেহেতু ফোনের মাধ্যমে আনবো এজন্য your phone এটা অন করে দিচ্ছি। অন করার পর এখানে দুইটি অপশন দেখতে পাচ্ছেন, ইন্টারনাল অ্যাপ ফোল্ডার এবং your own folder. তো আমি নিজে একটি ফোল্ডার তৈরি করব, এজন্য আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে এখানে ফোল্ডারের একটি অপশন দেখতে পাবেন, এখানে আমি ফোল্ডার তৈরি করব। তো আমি এখান থেকে SMS নামের একটি ফোল্ডার তৈরি করলাম, ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর এখান থেকে আপনারা ইউজ this folder click করে দিবেন। ক্লিক করার পর অ্যালাউ দিয়ে দিবেন।
অ্যালাউ দেওয়ার পর এখান থেকে ওকে করে দিবেন। এরপর আপনারা এখান থেকে নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর এখানে বক্সের মধ্যে টিক দিয়ে আবার ইয়েস দিয়ে দিবেন। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি দিলেই হবে। তো আমি এখান থেকে ডেইলিতে দিয়ে দিলাম। তো ডেইলিতে দেওয়ার পর এখান থেকে আপনারা ব্যাকআপ নাও এখানে ক্লিক করে দিবেন। দেখেন অলরেডি কিন্তু SMS আসা শুরু হয়ে গেছে এবং SMS সবগুলো চলে আসছে। এখন ভিউ ডিটেলসে ক্লিক করে দিলাম এবং এখানে আমি ক্লিক করলাম, দেখেন সবগুলো SMS কিন্তু এখানে চলে আসছে, যাবতীয় SMS, অনেক পুরাতন পুরাতন SMS কিন্তু চলে আসছে, পহেলা বৈশাখীর SMSও আছে। এবং আমি এখান থেকে ব্যাক করলাম, বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর আপনারা চাইলে এটা কিন্তু ফোন মেমোরিতে যেও দেখতে পারবেন। আর এটা করার জন্য মাই ফাইলে যাবেন। মাই ফাইলে যাওয়ার পর এখান থেকে আপনারা এই ফাইলের মধ্যে প্রবেশ করবেন এবং দেখতে পাবেন নিচের দিকে আসলে SMS, এই যে SMS লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিলাম এবং এখান থেকে কিন্তু আপনারা SMSগুলো দেখতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি বুঝতে কোথাও সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারেন। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।